আসসালামু আলাইকুম, ফার্ম সলিউশন বিডির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তা হচ্ছে গরুর গলার বা কানের ট্যাগ অথবা ছাগলের কানের ট্যাগ বা গলার ট্যাগ। তো আপনাদের সামনে আমরা দেখতে পাইতেছি যে অনেকগুলো ট্যাগ রয়েছে, বিভিন্ন কোয়ালিটির ট্যাগ রয়েছে। যদি আমরা একটু বলে থাকি ট্যাগগুলো, দেখেন এটি হচ্ছে গরুর গলার ট্যাগ, খুব হাই কোয়ালিটির রাবারের ট্যাগ। দেখেন এখানে খুব ভালো একটা লেজার প্রিন্ট রয়েছে, এই লেখা কখনো উঠবে না, গ্যারান্টি। আপনার খামারের নাম, সিরিয়াল নাম্বার দিয়ে আপনি চাইলে নিতে পারবেন, লেখাটা কখনো উঠবে না, যা ইচ্ছা আপনি চাইলে লিখে নিতে পারবেন। এগুলো দেখেন একটা পুরাই পুরাই লেখা হয়েছে লেজারে, একটা অ্যাশ কালার টাইপের কালার আছে। দেখেন সেম ওয়েতে যদি এটা যদি আপনি চান যে প্লাস্টিক বডি নেবেন, প্লাস্টিক বডি নিতে পারবেন। দেখেন খুবই হাই কোয়ালিটি, বোথ সাইডে লেজার প্রিন্ট, দুই সাইডে প্রিন্ট করা হয়েছে বাংলা ইংরেজি। দেখেন ফার্ম সলিউশন বিডি আমাদের নিজস্ব ব্র্যান্ডের হিসেবে আমরা প্রিন্ট করে নিয়ে আসছিলাম, জাস্ট আপনাদেরকে ডেমো দেখানোর জন্য। এখানে দেখেন এই জিনিসটা হচ্ছে গরুর কানের ট্যাগ। দেখেন সেম জিনিস ফার্ম সলিউশন বিডি 01 দিয়ে প্রিন্ট করার মধ্যে লোগোটা দিয়ে প্রিন্ট করা হয়েছে। এর এগুলো সেট করার জন্য জাস্ট একটা অ্যাপ্লিকেটর মেশিনের প্রয়োজন হয়, জাস্ট এই অ্যাপ্লিকেটর মেশিন এটা সেট করা হয়। আর এটা হচ্ছে পিনটা দিয়ে জাস্ট এখানে চাপ দিলে অটোমেটিক এটা সেট হয়ে যাবে জাস্ট গরুর কানের মধ্যে। জাস্ট কানের মধ্যে এভাবে সেট হয়ে এভাবে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। এবং এই ট্যাগগুলো সাধারণত আপনারা কেন ব্যবহার করবেন, খুব সহজে যাতে একটা গরুকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায় যে এটা 11 নম্বর গরু বা এটা 1 নম্বর গরু, তার মানে এই গরুর বয়স কত, এই গরুর বাচ্চা কোনটা, এই গরুর ভ্যাকসিনেশন হয়েছে কিনা, কেমন খাবার দিতে হবে, সব সম্পর্কে আপনারা ডিটেলস জানবে। এবং মডার্ন ফার্মিংয়ের জন্য ডাটা রেকর্ড বা ডাটার সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা বলে রেকর্ড কিপিং, ফার্মিংয়ের রেকর্ড কিপিং ছাড়া আপনি কখনো লাভবান হতে পারবেন না। আপনার আয় ব্যয়ের হিসাব করার জন্য গরুকে নাম্বারিং করা খুবই প্রয়োজন। আপনার যদি ছোট খামার হয়, 2, 4, 5টা খামার গরু থাকে, তাহলে কিন্তু আপনার এটা প্রয়োজন নাই, কারণ 2, 4, 5টা গরুর ক্ষেত্রে আপনি খুব সহজে বলতে পারবেন যে এই গরু আপনার কবে কিনে, আপনি খুব সহজে মনে রাখতে পারবেন। কিন্তু যদি আপনার গরু 20টা 25টা এর বেশি হয়, তখন কিন্তু একজনের পক্ষে খুব সহজে এই গরুর 25টা গরু সম্পর্কে ডিটেলস জানা খুব সম্ভব না। সো একটা আপনি যদি গরুর নাম্বারগুলো সিরিয়াল দিয়ে রাখেন যে 1 থেকে 25 পর্যন্ত আছে, তাহলে এবং 1 থেকে 25 পর্যন্ত ওইভাবে সিরিয়াল দিয়ে আপনি কোনো একটা খাতার মধ্যে বা আপনার যে রেকর্ড কিপিং যে একটা বুক আছে, ওই বুকের মধ্যে 25 নাম্বার প্রত্যেকটা গরুর নাম্বার সাথে সাথে যদি আপনি সিরিয়ালের রেকর্ডটা রাখেন যে এই গরু এত তারিখে কিনা হয়েছে, এত দামে কিনা হয়েছে, এবং এই গরুকে এই খাবার দেওয়া হয়, এই ধরনের ভ্যাকসিনেশন করা হয়, এই ধরনের সার্ভিস দেওয়া হয়েছে বা এআই করা হয়েছে, কৃত্রিম প্রজনন কবে করা হয়েছে, কী বীজ দিয়ে করা হয়েছে, এই সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আপনাদের যদি এটা হচ্ছে ছিল গরুর কানের ট্যাগ। আপনারা যদি চান যে গরুর গলা, গরুর পাশাপাশি যদি প্লাস্টিক ম্যাটেরিয়ালসের ট্যাগগুলো চান গরুর গলার, এই ট্যাগগুলো আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন এখানে আমরা দেখতে পাইতেছি গরুর প্লাস্টিক কোয়ালিটির ট্যাগগুলো, এগুলো সেম সাইজে বোথ সাইডে লেজার প্রিন্ট। এখানে দেখেন বোথ সাইডে আপনারা লেজার প্রিন্ট পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটির লেজার প্রিন্ট। আর রাবার কোয়ালিটি যদি চান রাবার কোয়ালিটিও নিতে পারবেন। এটা হচ্ছে রাবার কোয়ালিটি, রাবারের কোয়ালিটি খুবই ভালো, দেখেন খুবই ভালো। আমরা ব্যাং করে ছেড়ে দিচ্ছি, আগের পর্যায়ে চলে আসতেছে খুব সহজে। আর যে কানেরট্যাগগুলো রাবার কোয়ালিটি খুবই, এগুলো এই তিনটে হচ্ছে গরুর ট্যাগ। আমরা এখানে বিভিন্ন কালার বা কালার পেয়ে যাবেন আপনারা চাইলে। আমরা জাস্ট হলুদগুলো দেখাইতেছি যে একটা এখানে আপনারা এই যে গোল্ডেন কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, অরেঞ্জ কালার পাবেন, গ্রিন কালার পাবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা চাইলে। ইয়েলো তো পাইতেছেনই দেখেন। তারপরে যদি আমরা একটু দেখাতে চাই, আমরা এখন ছাগলের ট্যাগগুলো দেখাই। লাইক এগুলো হচ্ছে ছাগলের কানের ট্যাগ, কানের বা গলার। আপনারা যদি চান যে এখানে দেখেন এগুলো সাইজে একটু ছোট, খুবই হাই কোয়ালিটির রাবার। এই দেখেন দুইটা টাইপের দুইটা কালার আছে, দুইটা একই সাইজের। এখন এগুলো চাইলে আপনি ছাগলের কানের মধ্যে এগুলা কান ছিদ্র করে লাগাইতে পারবেন এভাবে, জাস্ট পিন দিয়ে যে একই গরুর কানে যেভাবে একটা অ্যাপ্লিকেটর মেশিন দিয়ে লাগাইতে হয়, এটা অ্যাপ্লিকেটর মেশিন দিয়ে লাগাইতে পারবেন খুব সহজেই। আর যদি আপনারা যদি মনে করেন যে না আমরা গরুর কানে ছাগলের কানে এটা লাগাবো না, এটা ছাগলের গলায় লাগাবো, তাহলে রশি দিয়ে আপনারা খুব সুন্দরভাবে গলায় ঝুলিয়ে দিতে পারবেন এভাবে। যে আপনারা যদি চান যে দুই সাইডে প্রিন্ট নিতে, দুই সাইডে প্রিন্ট নিতে পারবেন, এক সাইড চাইলে এক সাইডে প্রিন্ট নিতে পারবেন। এটা ছাগল এবং ভেড়াতে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে গরুর জন্য বা মহিষের জন্য, মানে বড় লার্জ অ্যানিমাল যেগুলো বলি আমরা, লার্জ অ্যানিমালের জন্য ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে ছাগলের জন্য। আর এখানে বিভিন্ন ধরনের কালারের ট্যাগ পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটির ট্যাগগুলো আমরা প্রিন্ট করে থাকি। খুবই লেজারের কোয়ালিটি খুবই ভালো, এই লেখা কখনো উঠবে না। আপনি নিয়ে পানিতে এক সপ্তাহ ভিজিয়ে রাখতে পারবেন, যদি লিখে উঠে যায় বলবেন আমরা টাকা ব্যাক করে দেবো। প্রিন্টগুলো অনেকটা এরকম পাবেন, লেখা কখনো আপনি এখানে আপনার খামারের নাম, সিরিয়াল নাম্বার, ফোন নাম্বার, যা ইচ্ছা যে ধরনের এতটুকু এরিয়ার মধ্যে যতটুকু ডাটা দেওয়ার আপনি দিতে পারবেন। এটা সাইজ কিন্তু মোটামুটি 3 ইঞ্চির মতো হয়ে থাকে, গোল যদি 3 ইঞ্চির মতো হয়ে থাকে, সেম the way রাবারের কানের ট্যাগগুলো একই সাইজের হয়ে থাকে, মোটামুটি 3 ইঞ্চির মতো পেয়ে যাবেন। এই ধরনের ট্যাগগুলো আপনারা যদি আমাদের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জাস্ট আপনি আপনার খামারের নাম, ফোন নাম্বার, ডিটেলসগুলো দিবেন, কুরিয়ারের ঠিকানা দিবেন, আমরা প্রিন্ট করে আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। জাস্ট আপনার প্রিন্ট করে পাঠিয়ে দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারি হবে এবং সারা বাংলাদেশে যে প্রোডাক্টগুলো যাবে, জাস্ট অর্ডার করার জন্য আপনার খামারের নাম এবং ডিটেলসগুলো দিবেন। আর এই ধরনের ট্যাগগুলো সংগ্রহ করার জন্য খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। ফার্ম সলিউশন বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।